গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একদল পুলিশ অফিসার একটি অবৈধ ড্রাগ তৈরির কারখানায় অভিযান চালাচ্ছিল। এই অপারেশনটি লিড করছিল ডেভিড নামের একজন সাহসী পুলিশ অফিসার। এই অভিযানের মাধ্যমে ডেভিড শহরের এক ভয়ঙ্কর ড্রাগ মাফিয়ার পর্দাফাঁস করে দেয়। কিন্তু সেখানে একজন ড্রাগ ডিলার ডেভিডকে হুমকি দিয়ে বলে তার বস ডেভিডকে ছাড়বে না। তবে ডেভিড বলে সে কাউকে ভয় পায় না। কিছুক্ষণ পর যখন ডেভিড জব্দ করা ড্রাগসগুলো পরীক্ষা করছিল, ঠিক তখন সে ড্রাগ ডিলার নিজেকে ছাড়িয়ে নিয়ে হঠাৎ ডেভিডের উপর হামলা করে। বাধ্য হয়ে নিজের জীবন বাঁচাতে ডেভিড তাকে গুলি করে এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এরপরে ডেভিড খবর পায় কারখানার ভেতরে আগে থেকে একটি টাইম বোমা সেট করা ছিল। বিস্ফোরণের ঠিক কয়েক মুহূর্ত আগে ডেভিড সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এর কয়েকদিন পর আমরা জন নামের এক ব্যক্তিকে দেখি। সে আগে স্পেশাল ফোর্সে কাজ করত। জন ছিল ভীষণ রাগী এবং আদেশ অমান্য করার জন্য সে বেশ পরিচিত। হঠাৎ জন তার স্ত্রীর একটি আংটি খুঁজে পায়, যেটা রক্তে ভেজা ছিল। সেটা দেখেই সে বুঝে যায় তার স্ত্রীকে কেউ অপহরণ করেছে। কিন্তু সে কিছু করার আগেই কয়েকজন গ্যাংস্টার তাকে আক্রমণ করতে আসে। তবে জন কোনো সাধারণ মানুষ ছিল না। নিজের ভয়ঙ্কর শক্তি দিয়ে সে একাই সব গ্যাংস্টারকে হারিয়ে দেয়। কিন্তু এই মারামারির কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। অন্যদিকে ডেভিড তখন তার বসের সাথে কথা বলছিল। বস তাকে বলে এইমাত্র থানায় আনা জনকে সামলাতে। ডেভিডের দায়িত্ব ছিল জনকে শাস্তি দেওয়া, কারণ সে এভাবে কারোর সাথে মারামারি করতে পারে না। কিন্তু জনের মুখোমুখি হতেই ডেভিড পুরো বদলে যায়। আসলে তারা দুজন ছিল পুরনো খুব ঘনিষ্ঠ বন্ধু। ডেভিড বুঝে নেয় জন যা করেছে নিজে বাঁচার জন্য করেছে, তাই সে দ্রুত জনকে মুক্ত করে দেয়। এরপর জন ডেভিডকে জানায় তার স্ত্রীকে অপহরণ করা হয়েছে। জনের সন্দেহ হয় শহরের সবচেয়ে বড় ড্রাগ মাফিয়া বস এই কাজ করিয়েছে, কারণ কয়েক বছর আগে জনের সাথে এই মাফিয়ার ভয়ঙ্কর এক লড়াই হয়েছিল। ডেভিড এমনিতেই ওই ড্রাগ মাফিয়াদের শেষ করার মিশনে ছিল, তাই সে জনকে কথা দেয় তার স্ত্রীকে উদ্ধার করতে সে সর্বোচ্চ সাহায্য করবে, কিন্তু এর জন্য অফিসিয়াল অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে, কারণ অর্ডার ছাড়া সে কাউকে ধরতে পারে না। এরপর সন্ধ্যায় জন একা বসে স্ত্রীর আংটির দিকে তাকিয়ে তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনে করতে থাকে। সে তার স্ত্রীকে এতটাই ভালোবাসত যে তার জন্য নিজের জীবনও বাজি রাখতে পারত। এই সময় জন মনে মনে শপথ করে যে করেই হোক সে মাফিয়া বস এবং তার পুরো গ্যাংয়ের কাছ থেকে প্রতিশোধ নেবেই। এরপর আমরা দেখি মাফিয়া বসের একজন গুন্ডা পুরোহিতের ছদ্মবেশে একটি রাশিয়ান মেয়েকে অপহরণ করে রেখেছে, কিন্তু সে জানত না জন আগে থেকেই সেখানে লুকিয়েছিল। সুযোগ বুঝে জন ওই লোকটাকে আক্রমণ করে মেরে ফেলে এবং রাশিয়ান মেয়েটির প্রাণ বাঁচায়। এরপর জন কসম খায় মাফিয়া বসকে মারার আগে সে তার লোকেদের এক এক করে তিলে তিলে শেষ করবে।
অন্যদিকে মাফিয়া বস তার লোকজন নিয়ে খেতে বসেছিল। তখনই তারা খবর পায় জন তাদের একজন লোককে মেরে ফেলেছে। সেখানে উপস্থিত একজন গুন্ডা বলে, জন খুবই ভয়ঙ্কর মানুষ, এই গ্যাং তার মোকাবেলা করতে পারবে না। জনের এমন প্রশংসা শুনে মাফিয়া বস এতটাই রেগে যায় যে সেখানেই তাকে গুলি করে মেরে ফেলে। এরপর সে বলে জনকে সে পিঁপড়ের মতো পিষে মারবে এবং তার স্ত্রীকে এমন ভয়ঙ্করভাবে হত্যা করবে যাতে জনের আত্মাও কেঁপে ওঠে। এরপর রাতে জন ডেভিডের সঙ্গে একটি নাইট ক্লাবে বসে কথা বলছিল। জন ডেভিডকে জানায় সে একাই মাফিয়া বসের একজন লোককে মেরে ফেলেছে। এখন সে শুধু ডেভিডের বসের অর্ডারের অপেক্ষায় আছে, কারণ সে যত দ্রুত সম্ভব নিজের স্ত্রীকে উদ্ধার করতে চায়। এই কথা শুনে ডেভিডও উত্তেজিত হয়ে পড়ে এবং বলে বসের অর্ডার না পেলেও সে জনের পাশে থাকবে। এই সময় ডেভিড ওয়াশরুমে চলে গেলে জন একা হয়ে যায়। এই সুযোগে কয়েকজন সুন্দরী মেয়ে ড্যান্সার তাকে ঘিরে ধরে, কিন্তু তারা আসলে ড্যান্সার ছিল না, তারা ছিল মাফিয়া বসের গুপ্তচর। তারা জনকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু জনের উপর এর কোনো প্রভাব পড়ে না। জন ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য করে না, তাই সে মেয়েদের সঙ্গেও ভয়ঙ্করভাবে লড়াই শুরু করে। কিছুক্ষণ পর ডেভিড ফিরে এসে কোনো রকমে জনকে নাইট ক্লাব থেকে বের করে আনে। এরপর আমরা দেখতে পাই ডেভিড তার গার্লফ্রেন্ডকে শহরের বাইরে পাঠাতে যাচ্ছিল, কারণ সে আর জন মিলে শহরের সবচেয়ে বড় মাফিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। ডেভিড চায়নি এই ঝামেলায় তার গার্লফ্রেন্ড বিপদে পড়ুক। এই কথা শুনে মেয়েটা ভীষণ ভয় পেয়ে যায় এবং ডেভিডকে মাফিয়া বস থেকে দূরে থাকতে বলে। এরপর রাস্তায় হঠাৎ একটি গাড়ি তাদের পথ আটকে দেয়। গাড়ি থেকে নেমে আসে স্বয়ং মাফিয়া বস এবং তার লোকেরা। তারা তার দিকে বন্দুক তাক করে ডেভিডের গার্লফ্রেন্ডকে অপহরণ করে নেয়। মাফিয়া বস ডেভিডকে হুমকি দিয়ে বলে সে যদি তার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে এর পরিণাম ভয়ঙ্কর হবে। এরপর তারা ডেভিডকে গাড়ির ভেতরেই বন্দি করে রাখে এবং মাফিয়া বস তার গার্লফ্রেন্ডকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর জন রাস্তায় ডেভিডের গাড়িটা দেখতে পায়। সে দেখে ডেভিড বাঁধা অবস্থায় আছে। সাথে সাথে জন তাকে মুক্ত করে। তখন এসে জানতে পারে মাফিয়া বস ডেভিডের গার্লফ্রেন্ডকেও অপহরণ করেছে। এরপর আর সময় নষ্ট না করে জন এবং ডেভিড মাফিয়া বসের দুইজন লোককে খুঁজে বের করে তাদেরকে ধরে নিজেদের একটি গোপন জায়গায় নিয়ে আসে। প্রথমে জন তাদের ভয়ঙ্করভাবে অত্যাচার করে, তারপর মাফিয়া বসের ঠিকানা জানতে চায়, পাশাপাশি ড্রাগ তৈরির কারখানার অবস্থানও জিজ্ঞেস করে। এই সময় হঠাৎ ওখান থেকে একজন পালানোর চেষ্টা করে, কিন্তু জন তাকে দেখা মাত্র নির্মমভাবে মেরে ফেলে। জনের এই ভয়ঙ্কর রূপ দেখে অন্য লোকটা এতটাই ভয় পেয়ে যায় যে সে সঙ্গে সঙ্গে মাফিয়া বসের আস্তানা এবং ড্রাগ ফ্যাক্টরির ঠিকানা বলে দেয়। সেদিন সন্ধ্যায় জন এবং ডেভিড মাফিয়া বসের আড্ডায় পৌঁছে যায়। ভেতরে ঢোকার আগে তারা ঠিক করে নেয় দুইজন দুই দিক দিয়ে ঢুকবে। জন সামনে দিয়ে ঢুকবে এবং ডেভিড পেছন দিক দিয়ে ঢুকবে। কিছুক্ষণের মধ্যেই জন সব গার্ডকে শেষ করে ভেতরে পৌঁছে যায়। সেখানে তার মুখোমুখি হয় মাফিয়া বসের লোকেদের সাথে। বেশ কয়েকজন গুন্ডা মোটরসাইকেলে বসে লড়াইয়ের জন্য প্রস্তুত ছিল। অন্যদিকে মাফিয়া বস সিসিটিভি ক্যামেরার মাধ্যমে জনের প্রতিটা পদক্ষেপ নজরে রাখছিল।
তখন সে স্যান্ডা নামের একজন গ্যাংস্টার মেয়েকে পাঠায়, যাতে সে জনকে ধোঁকা দিয়ে ধরতে পারে। মেয়েটি জনের কাছে এসে বলে, মাফিয়া বস তাকেও অপহরণ করে রেখেছিল, সে কোনো রকমে পালিয়ে এসেছে এবং এখন চায় জন যেন তাকে রক্ষা করে। জন যখন তার কাছে এগিয়ে যায়, ঠিক তখন মেয়েটি হঠাৎ আক্রমণ করে তাকে অজ্ঞান করে দেয়। কিছুক্ষণ পর জনের জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় সে নিজে, ডেভিড এবং ডেভিডের গার্লফ্রেন্ডের সাথে একটি ঘরে শিকল দিয়ে বাঁধা। তখনই সেখানে একজন বিশাল দেহের লোক জনকে টর্চার করতে আসে। জনের মধ্যে তখনও শক্তি বাকি ছিল, তাই তাকে ধরে আরো উপরে ঝুলিয়ে রাখে, যাতে সে নড়াচড়া পর্যন্ত করতে না পারে। গার্ডরা চলে গেলে ডেভিড জনকে জিজ্ঞেস করে তার স্ত্রী তো এখানে নেই। তখন জন বলে তার পূর্ণ বিশ্বাস তার স্ত্রীকে এই জায়গাতেই কোথাও বন্দি করে রাখা হয়েছে। কিন্তু এই সময় ডেভিডের মনে সন্দেহ জাগে, এত বড় মাফিয়া বসের সঙ্গে ঝামেলা জড়ানোটা কি ঠিক ছিল? তখন জন তাকে নিজের অতীতের কথা বলে। সে জানায় স্পেশাল ফোর্সে থাকাকালীন মাফিয়া বসকে মারার অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু ভুলবশত সে মাফিয়া বসের স্ত্রীকে মেরে ফেলেছিল। সেই দিন থেকে মাফিয়া বস জনের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজেছিল। এখন সুযোগ পেয়ে সে জনের স্ত্রীকে অপহরণ করেছে, যাতে জনকেও একই যন্ত্রণা দিতে পারে। এরপর জনকে মাফিয়া বসের গোপন বক্সিং ম্যাচে নিয়ে যাওয়া হয়। আসলে মাফিয়া বস শুধু ড্রাগে নয়, অপহরণকৃত মানুষদের নিয়ে পশুর মতো লড়াই করিয়ে প্রচুর টাকা কামাতো। আজকের এই ফাইট ছিল জন এবং মাফিয়া বসের সবচেয়ে শক্তিশালী ফাইটারের মধ্যে। ফাইট শুরু হতেই দেখা যায় জন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, কিন্তু ঠিক তখনই সে তার স্ত্রীর মুখ দেখতে পায়। এই দৃশ্য তার ভেতরে নতুন শক্তি এনে দেয়। এবার সে পুরো শক্তি দিয়ে লড়াই করে এবং শেষ পর্যন্ত ফাইট জিতে যায়। কিন্তু জেতার পর মাফিয়া বসের গুন্ডারা তাকে ঘিরে ফেলে। ঠিক সেই সময় ডেভিড সেখানে এসে জনের প্রাণ বাঁচায়। এরপর জন এবং ডেভিড একসাথে বাকি গুন্ডাদের শেষ করতে শুরু করে। ডেভিড একের পর এক গুন্ডাকে শাস্তি দিতে থাকে। আর এদিকে জন পৌঁছে যায় মাফিয়া বসের গোপন ঘরে। সেখানে মাফিয়া বস জনকে বলে তার স্ত্রীর মৃত্যুর জন্য সেই দায়ী। এরপর সে জানায় সে জনকে এমন এক ড্রাগ দেবে যা শরীরে ঢুকলেই মানুষ পুরোপুরি পাগল হয়ে যায়। এই একই ড্রাগ সে জনের স্ত্রীকেও দিয়েছিল, যার কারণে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এই কথা শুনে জন আরও রেগে যায়। সে সাথে সাথে মাফিয়া বসের উপর হামলা করে। তবে আর্টিফিশিয়াল স্টেরয়েড নেওয়ার কারণে বস তখন অসম্ভব শক্তিশালী ছিল। অন্যদিকে ডেভিড তখনও গুন্ডাদের শেষ করে চলেছে। বন্দুক হাতে তার নিশানার সামনে কেউ টিকতে পারছিল না। কিন্তু হঠাৎ করে সে ভুল করে ওই ঘরে ঢুকে পড়ে যেখানে নতুন ড্রাগ নেওয়া পাগল মানুষদের রাখা হয়েছিল। নিজের জীবন বাঁচাতে ডেভিডকে সবাইকে গুলি করে মারতে হয়। এদিকে জন একের পর এক আঘাত সহ্য করছিল। ঠিক তখনই জন সেই ঘরে পৌঁছে যায় যেখানে তার স্ত্রীকে বন্দি করে রাখা হয়েছিল।
ভয়ঙ্কর ড্রাগ দেওয়ার কারণে সে পুরোপুরি পাগল হয়ে গেছে। এই দৃশ্য দেখে জন ভেঙে পড়ে, কারণ সে বুঝে যায় তার স্ত্রী আর কখনোই সুস্থ হবে না। তবুও সে হাল ছাড়ে না। মারাত্মক আহত অবস্থায়ও সে মাফিয়া বসের সাথে লড়াই চালিয়ে যায়। তার পেটে গভীর আঘাত লাগলেও শেষ পর্যন্ত বসকে হারিয়ে দেয় এবং নির্মমভাবে তাকে হত্যা করে। অন্যদিকে ডেভিডের গার্লফ্রেন্ড পালানোর চেষ্টা করছিল, কিন্তু মাফিয়া বসের একজন গুন্ডি তাকে ধরে ফেলে। যখন সে তাকে মারতে যাচ্ছিল, তখনই ডেভিড এসে ওই গুন্ডিকে মেরে ফেলে এবং নিজের গার্লফ্রেন্ডকে বাঁচায়। শেষ পর্যন্ত মাফিয়া বস এবং তার সব লোকেরা মারা যায়। যদিও জন তার স্ত্রীকে বাঁচাতে পারেনি, তবুও সে নিজেকে বোঝায় এটাই হয়তো তার অতীতের পাপের শাস্তি। বাইরে বেরোনোর সময় জন পুরো আস্তানায় ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়ে সবকিছু ধ্বংস করে দেয়, যাতে কেউ বেঁচে না থাকে। কয়েকদিন পর ডেভিড তার বসকে পুরো ঘটনা জানায় এবং বলে তাকে অর্ডার ছাড়াই কাজ করতে হয়েছে, কারণ মাফিয়ার ড্রাগ পুরো শহরের জন্য বড় বিপদ ছিল। কিন্তু তার বস বলে কোনো আইনই অর্ডার ছাড়া এত মানুষের প্রাণ নেওয়ার অনুমতি দেয় না। এই কারণে ডেভিডকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। এরপর ডেভিডের আর কোনো পথ খোলা ছিল না। সে জনের সাথে হাত মিলিয়ে নেয়। এবার তারা দুজন মিলে নিজেদের নিয়মে বাকি সব ড্রাগ মাফিয়াদের শেষ করার সিদ্ধান্ত নেয়। গল্পটি এখানেই শেষ হয়। সো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।